Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আলমগীর, আমি মুরাদপুর শাহী জামে মসজিদের মুয়াজ্জিনের চাকরি করতেছি দীর্ঘ যাবতীয়। আট বছর বয়স হচ্ছে আমার চাকরির বয়স। আমি এলাকাবাসীকে মানে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি শুরু করলাম। আমি যে হিসেবে আছি, আমাদের এই যে এলাকাকে মানে ছেলেপেলেদেরকে আমি একটু মাদক থেকে দূরে থাকতে যাচ্ছি। সবাইকে বলতেছি, আমি চেয়ারম্যানকেও জানিয়ে দিছি, অবজেকশন দিছি, প্রশাসনেরও নাম্বার আছে আমার, কিন্তু আমি মানে ছেলেপেলেদেরকে আগে ভালো হওয়ার জন্য খুবই সুযোগ দিচ্ছি। তারপর নাহলে আমি আইনের আশ্রয় নেব, মাদক থেকে দূরে থাকবে। হ্যাঁ, আমি মানে ওই যে একটু মাঝে সাঝে আমি একটু মানে এলাকাবাসীর কাছে একটু দোয়া চাই। আবহাওয়া আবহাওয়া অফিস খুবই মানে চলতেছে, খুবই খারাপ, দুর্যোগ খুবই খারাপ, ধানের খুবই ফসল মানুষের খুবই কষ্ট হয়ে আছে। আমরা আজকেও যেরকম শুক্রবার জুম্মার নামাজের সময় আমরা দোয়া করছি আল্লাহর কাছে, ফরিয়াদ করছি, দু হাতে কান দিছি আমরা দোয়া করতে করতে যে আল্লাহ আমাদেরকে আবহাওয়াটা একটু সুজিয়ে দেন, কয়েকদিনের জন্য আবহাওয়াটা ভালো দেন, কৃষকরা আমাদের একটু ধান কাটা মাড়া করে একটু বাড়িতে নিয়ে যাক, ওই ধান ফিরে আবার পেটের ভাতও হবে, সবাই একটু ইয়ে থাকবে, সল ফল নিয়ে মানে ইয়ে করবে, বুঝেছেন না? সব ইয়ে করতেছি
তো ভাই, আমরা তো অনেক কথা আপনার মুখে শুনলাম। তো আপনি যে আমাদের যুব সমাজের নেশার কথা বললেন, তো এই জগৎটা ভালো না খারাপ?
আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, এই জগৎটা খুবই খারাপ, মানে যুব সমাজটা আসলে ছেলেপেলে অনেক নেশা দ্রব্যে চলে গেছে। আমরা মাদক থাকি সবাইকে আমরা দূরে থাকতে করছি, কিন্তু তাও ছেলেপেলে কিন্তু সব আমাদের গার্জিয়ানেরও দোষ আছে। আমরা যে গার্জিয়ান দিয়ে আমাদের ঠিক থাকে কিন্তু ছল বল সব ঠিক হয়ে যাবে। রাত সন্ধ্যা হবে, ছেলেপেলেদেরকে বাড়িতে দেওয়া যাবে না, বাড়িতে লেখাপড়া করো, মোবাইল টিপিলে তোমরা বাড়িতে মোবাইল টিপো, সমস্যা নেই, কিন্তু গার্জিয়ানরা আমরা টেকাম নাই।
তো ভাই, আমরা শেষ মানে আর একটা কথা শেষ করবো। আপনার শৈশব ছোট থেকে এ পর্যন্ত আপনি এখন শাহী মসজিদের মুয়াজ্জিন, এই পুরা জীবনটা যদি সংক্ষিপ্ত যদি বলে দিন জীবনের ঘটনাটা।
মুয়াজ্জিনের চাকরি করতেছি আমি। আমি আমার জীবনও তো আমি যতদিন আল্লাহ দিয়ে আমাকে বাঁচায় রাখে, আমার এই মুরাদপুর শাহী জামে মসজিদে আমি মুয়াজ্জিনের চাকরি করে আমার দিয়ে ওইখান থেকেই দিয়ে আল্লাহ আমাকে দিয়ে মৃত্যুবরণ করে, এই কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি। আমি কিন্তু মসজিদ থেকে আমি কিন্তু কোনো এই নেই না, আমাকে হালকা স্বরূপ হিসাবে আমাকে কমিটিরা চা পানি খাওয়ার জন্য একটু হালকা হাদিয়া স্বরূপে দেয়, কিন্তু আমি বেতনভুক্ত হিসাবে আমি চাকরি করি না
কেন
করি না। আছে বাপের আছে, আল্লাহর গড়ত খেদমত করতেছি দোয়ার জন্য, অনেকে একটু দোয়ার জন্য এ করতেছি, আল্লাহ যদি আরও এ থাকে।
এতে ফ্যামিলির কোনো সমস্যা হয় না আপনার?
কোনো ফ্যামিলির সমস্যা নেই, ফ্যামিলির সমস্যার জন্য আমার ছোট ভাই আছে, আমার সব ব্যবসা বাণিজ্য আছে, আমার ভাই করে এ করে, ওইভাবে আমার আর্থিক সমস্যা চলে আর কি।
উপরওয়ালার কাছে কোনো অভিযোগ আছে?
কোনো উপরওয়ালার কাছে আমার কোনো অভিযোগ নাই, আল্লাহ আমাকে ভালো থুইছে, এটাই আমি শুকুর আদায় করতেছি আমি আল্লাহর কাছে।
তো হুজুর ঠিক আছে।